কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না, ঠিক তেমনই পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া যায় না। কেউ আমাকে ভুল বুঝে ছেড়ে চলে গেছে, আর কাউকে আমি বোঝাতে গিয়ে ব্যর্থ হয়ে ছেড়ে চলে এসেছি। আমার জায়গায় দাঁড়িয়ে আমার পরিস্থিতিটা কেউ কখনো বুঝতে চায়নি। সবাই শুধু দূর থেকে আমাকে ভুল বুঝে ছেড়ে চলে গেছে। আমি যখন কারো সাথে রাগ করেছি, সে শুধু আমার রাগটাই দেখেছে, রাগের আড়ালে লুকিয়ে থাকা ভালোবাসাটা বুঝতে পারেনি। প্রচন্ড কষ্ট নিয়ে আমি যখন হেসেছি, সবাই তখন আমার হাসিটাই দেখেছে, হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলো কেউ কখনো বোঝেনি। আপন অনেক ছিল, কিন্তু আমি যখন পিছনে ফিরে দেখেছি তখন ছায়াটাই আমার সাথে ছিল। অনেক বেশি আঘাত করে ফেলছো, ভুলে গেছো যে আমিও রক্তে মাংসের মানুষ। বেইমানদের চেহারাটা বেশ মায়াবী হয়, বোঝাই যায় না যে সে বেইমানি করবে জীবনের খুব গুরুত্বপূর্ণ সময়ে। কিছু মানুষকে আপন করতে গিয়ে আমরা দুঃখকেই আপন করে নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।